নিশ্চিন্তে আসুন।
আচ্ছা
কোনো না কোনো আমরা খারাপ যদি পরিস্থিতি হয় কোনো না কোনো ব্যবস্থা আমরা নেব।
আচ্ছা, খারাপ রেজাল্ট এসছে।
খুব যদি খারাপ রেজাল্ট হয় তাহলে আমরা টাইলস হাউসের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নেব বেলা শেষে।
ঈশ্বরীপুর কারবালা আলা নাসিরের বড় পুকুর খুলতে চলেছে প্রথমবার, তারই বিস্তারিত তথ্য তুলে ধরছি আপনাদের সামনে।
আপনারা আসুন।
আপনারা ব্যাকে যে মাঠের মধ্যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি কারবালা আলা নাসিরের বড় পুকুর, পরিচালনায় টাইলস হাউস। পঁচিশ দুই দু হাজার চব্বিশ রবিবার থেকে এই পুকুরটি খুলছে। আড়াই হাজার টাকার বিনিময়ে আপনারা তিনটি করে ছিপ ফেলতে পারবেন। স্থান ডাঙ্গাদিগলা, কারবালা, খড়দহ। পথনির্দেশ মাতারাঙ্গি মোড় হয়ে এলে ঈশ্বরীপুর কদমতলা থেকে ডান হাতে কারবালা মোড়, সেখান থেকে ঢালাই রাস্তা ধরে পুকুর, আর কল্যাণী হাইওয়ে ধরে এলে বড়বাগান মোড় থেকে কারবালা হয়ে এই পুকুরে আসা যায়। আপাতত এখানকার সমস্ত পরিচালনার দায়িত্বে থাকা যে মানুষগুলি আছে তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে বিভিন্ন তথ্য আপনারা সংগ্রহ করতে পারেন।
কাকু কতক্ষণের মতো বসেছেন?
হাজার টাকা জমা দিয়ে এখন নাম লেখানো চলছে।
আধ ঘন্টা।
লটারির আগে বাকি টাকা মিটিয়ে আপনাকে লটারিতে অংশগ্রহণ করতে হবে।
আধ ঘন্টার মধ্যে মোটামুটি নেটে দুখানা মাছ জমিয়ে ফেলেছেন তো?
প্রথম দিন লটারি হবে এবং পরের থেকে বুকিং নেওয়া হবে। সব ধরনের টোপ আপনারা পুকুরে ব্যবহার করতে পারবেন ও চার মশলা করতে পারবেন, কেবলমাত্র কেমিক্যাল আপনারা ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা, তিনটে ছেলেও দিয়েছেন। মাছ তো ভালোই চানাচ্ছে।
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। ভাসা, তলভাসা, ফিডার প্রভৃতি ভাসা জাতীয় জিনিস ব্যবহার করা যাবে না।
আপনাদের এই যে পা দিয়ে না হেঁটে যাচ্ছে, এই পাড়ের থেকে সিট থাকবে। ওপারেও কয়েকটি সিট থাকবে, তবে ওপারের সিটের সংখ্যাটা একটু কম হবে।
পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার করা নিষিদ্ধ।
টোটাল সিট কতগুলো মতো হবে দাদা?
কেউ যদি অশ্লীল ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে সিটের থেকে তুলে দেওয়া হতে পারে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মতো। আচ্ছা,
এই পুকুরের চারিপাশে মোটামুটি চল্লিশটির মতো সিট হবে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
সম্পূর্ণ মাঠের মধ্যে লোকজনের বাইরে এই পুকুরটি আপনি দেখতেই পাবেন, চারিপাশে গাছ।
এবং পুকুরে সব ধরনের মাছই আছে। পুকুরে ছোট থেকে পাঁচ কেজি পর্যন্ত মাছ আছে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
আর ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওর পাশেই হচ্ছে কল্যাণী হাইওয়ে।
পুকুরের মাছের সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
কল্যাণী হাইওয়ে হয়ে যদি আসেন, বড়বাগান মোড় থেকে আপনাকে বাঁ হাতে ঢুকতে হবে, ঢুকে আপনারা এই পুকুরে আসতে পারবেন।
মাছ না খেলে শিকারীরা যদি সকাল নটার মধ্যে উঠে যান তাহলে পুরো টাকা ফেরত দেওয়া হবেন এবং এরপরেও যদি কোনো শিকারী পুকুরে থাকেন এবং বেলার শেষে তাদের রেজাল্ট খারাপ হয় তাহলে সেক্ষেত্রেও তারা সিদ্ধান্ত নেবেন এরকম জানিয়েছেন।
এই জায়গাটার নাম কি? ডাঙা ডাঙা ডিগলা। এই জায়গাটা হচ্ছে ডাঙা ডিগলা। পাশেই আবার বারাসাত পৌরসভা ও খড়দা পৌরসভার ঘাটের পুরো জায়গাটা আমরা দেখতে পাচ্ছি ওপাশে।
আগামী তেরোই ফেব্রুয়ারি জাল টানা হবে মাছ দেখানোর উদ্দেশ্যে। আমি আসব, আশা করছি আপনাদের সামনে জালে কী ধরনের মাছ এসেছিলো পুরোটাই তুলে ধরতে পারবো।
আচ্ছা, এই জায়গার লোকাল পরিচিতি হচ্ছে কারবালা মাঠ নামে পরিচিত।
এই ভিডিওর শেষের অংশে আমি পিন্টুদার পুকুর সম্পর্কে মতামত ও শিকারীদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, সেগুলিকে তুলে ধরেছি। আপনারা শুনবেন, আশা করি আপনাদের কাজে লাগতে পারে।
আচ্ছা, আপনারা এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলার পুকুর। মাঠের মধ্যে এই পুকুরটি অবস্থিত। টোটাল পুকুরের চারিপাশের যে অংশটা আছে এই এরিয়াটি হচ্ছে তেরো বিঘা। এখানে একটি পাস শুরু হতে চলেছে খুবই তাড়াতাড়ি। আগামী পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখ থেকে এই পুকুরে পাসটি ওপেন হবে এবং তেরো তারিখে এই পুকুরে জাল দিয়ে মাছ দেখানো হবে, এটা আমরা জেনেছি। এবং তেরো তারিখে অবশ্যই যে জাল দেওয়া হবে সেটিও আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে আমি এসেছিলাম এই পুকুরে, তো পুকুর পরিচালনার দায়িত্বে যে দাদা আছেন তার সঙ্গে আমার দেখা হয়ে গেছে, ওনার কাছ থেকেই এই পুকুর সংক্রান্ত কিছু তথ্য নিয়ে নিচ্ছি। আচ্ছা দাদা, এই যে পুকুরটি চালাচ্ছেন এটি কি আপনাদের প্রথমবার?
হ্যাঁ, এটা প্রথমবার।
এটি প্রথমবার। আর এটি কি আপনারা লিজে নিয়েছেন?
হ্যাঁ, লিজে নিয়েছি।
আচ্ছা, এই পুকুরে যে মাছ আছে এই মাছগুলি কি সম্পূর্ণ পুকুরের চাষের মাছ নাকি চাষের মাছ?
সম্পূর্ণ চাষের মাছ।
আনুমানিক কতটা মাছ আছে বলতে পারবেন?
আনুমানিক দু টনের ওপরেই যাবে।
আনুমানিক দু টনের ওপরে মাছ আছে। আর পুকুরে বড় মাছ বলতে কি আছে?
বড় মাছ কাতলা পাবেন।
কত থেকে কত পর্যন্ত?
কাতলা মাছ পাবেন প্রায় এক কিলো থেকে পাঁচ কিলো পর্যন্ত।
এক কিলো থেকে পাঁচ কিলো পর্যন্ত। আর এর নিচেও কি কিছু ছোট মাছ আছে?
না, কাতলা মাছের নিচে পাবেন না।
কাতলা মাছ এর নিচে পাওয়া যাবে না।
না,
আচ্ছা, আপনাদের পাসের মূল্য কত রেখেছেন?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। এবং পাস সংক্রান্ত নিয়ম টিয়ম কিছু রেখেছেন কি?
হ্যাঁ, রেখেছি। সকাল ছটা থেকে নটার মধ্যে যদি কেউ চায় যে মাছ খায়নি উঠে যেতে চায়, তাহলে তাকে সম্পূর্ণ টাকাই রিফান্ড করা হবে।
হুম, রিফান্ড করা হচ্ছে সকাল ছটা থেকে নটার মধ্যে।
হ্যাঁ,
আর নটার পর থেকে বিকেল চারটে পর্যন্ত ধরুন পুকুরে যারা থাকলো তাদের ক্ষেত্রেও দেখা গেল যে কোনো কারণে খারাপ রেজাল্ট এসছে,
খুব যদি খারাপ রেজাল্ট হয় তাহলে আমরা এই টাইলস হাউসের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নেব বেলা শেষে।
হুম,
হ্যাঁ, আপনারা আসুন, নিশ্চিন্তে আসুন।
আচ্ছা
কোনো না কোনো আমরা খারাপ যদি পরিস্থিতি হয় কোনো না কোনো ব্যবস্থা আমরা নেব।
আচ্ছা, অর্থাৎ সকালে যদি কেউ উঠে যায় উঠে যেতে পারে, এবং যদি যারা থাকবেন তাদের ক্ষেত্রেও যদি মাছ না খায় সেক্ষেত্রেও আপনারা সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যে টোপ চার মশলা যেগুলি ব্যবহার হবে সেগুলি নিয়ে কি কোনো আপনাদের বিধিনিষেধ আছে যে এগুলি ফেলা যাবে না বা এগুলি করা যাবে না এগুলি?
না, এখানে কোনো বিধিনিষেধ নেই, শুধুমাত্র কেমিক্যাল ফেলতে পারবেন না, বাকি সব রকম জিনিসই ছাতু, সুজি, বাদাম খোল সব রকমই ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে ছাতু, সুজি, বাদাম খোল সবটাই ব্যবহার করা যাবে। এর পাশাপাশি পুকুরে চার মশলাও করা যাবে।
চার মশলাও করা যাবে, শুধু ভাসা তল ভাসা ফেলা যাবে না।
আচ্ছা, আর ভাসা তল ভাসা? ভাসা তল ভাসা ফেলা যাবে না।
হুম।
আচ্ছা, তাহলে আপনারা জানতেই পারলেন যে এই পুকুরে আপনারা যারা আসবেন তারা সেক্ষেত্রে এই পুকুরে আপনারা চার মশলা করতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা সুজি, বাদাম খোল এবং ছাতু সবটাই ব্যবহার করতে পারবেন। আর আরেকটি কথা যেটি আমার জানার আছে সেটি হচ্ছে আপনারা যে লটারিতে সিট দেবেন না কি এমনি বুকিং সিস্টেম?
প্রথমে প্রথম দিন লটারি, তারপর থেকে সিট বুকিং করতে পারবেন।
আচ্ছা, প্রথম দিন লটারি থাকছে এবং পরের থেকে সিট বুকিং।
হুম।
তাহলে আপনারা সবটাই জানতে পারলেন, বিশেষ কিছু বলার নেই। আগামী তেরো তারিখে জাল দেওয়ার জন্য অপেক্ষা করছি, জালে কীরকম মাছ আসে দেখাবো, আশা করছি আপনাদেরকে পুরোটাই তুলে ধরতে পারবো। তাহলে আমি বিদায় নিলাম, পরবর্তীতে আবার দেখা হবে নতুন ভিডিওতে।